ভাঙড়ের দুই ব্লকের দুই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত রাজনৈতিক মহল। একদিকে ভাঙড় দুই নম্বর ব্লকের চালতাবেড়িয়া বোমাবাজি করার অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে এবং অন্যদিকে আইএসএফ এর ব্যানার পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। গতকাল রাত্রেবেলা ভাঙড় দুই নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলে তৃণমূল সদস্যের ভাইয়ের হাতে বোমা মারার অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করছে আইএসএফ।
আমি যাচাই এখনো করিনি। কালকে আমাদের প্রতিষ্ঠা দিবস কলকাতাতে শহীদ মিনার, সেইটাকে রোখার জন্য, সাধারণ মানুষকে আতঙ্কিত করার জন্য এই চালতেবেড়ে অঞ্চলের একজন নেতা আছে তৃণমূলের, প্রতিনিয়ত সে সন্ত্রাসী কার্যকলাপ করে যাচ্ছে এবং মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এবং সমাজে দাঙ্গা বাঁধতে পারে, গন্ডগোল হতে পারে, এই ধরনের তার বক্তব্য চলছে। এবং আমার কাছে যা খবর আছে, ওরা নিজেরা এই বোমা ফাটিয়েছে। আইএসএফ এর সমর্থকরা যারে বেশি বেশি করে যাতে কলকাতায় না যেতে পারে তার জন্য একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্য।
এবং অন্যদিকে ভাঙড় এক নম্বর ব্লকে আগামী একুশ তারিখে যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস আছে, সেই প্রতিষ্ঠা দিবসের যে ব্যানার আছে সেই ব্যানার পুড়িয়ে দেওয়ার অভিযোগ এবং অকথ্য ভাষায় নওশাদ সিদ্দিকীকে গালাগালি করার অভিযোগ ওঠে এবং সেই অভিযোগ একেবারে ভাঙড় এক নম্বর ব্লকের এক তৃণমূল নেতার ভাইয়ের বিরুদ্ধে। দুই ব্লকের এমনই ঘটনাকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত ভাঙড়ের রাজনৈতিক মহল। একদিকে তৃণমূলের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে এবং অন্যদিকে আইএসএফ এর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সরাসরি কি বলছে রাজনৈতিক মহল শোনাবো আপনাদের। এবং
হয়েছিল। ও আমি মানিব্যাগের কাজ করি কচুয়াতে। ওখান থেকে ফেরা ফিরার ওই এগারোটার দিকে ফিরছিলাম, এমন আমাদের এই স্কুল মাঠ টার্নিংয়ে ওখানে এসে দু আমার উপরে আক্রমণ হয় বোমে। প্রথমে একখানা বোম চার্জ করে, আমি পড়ে যাই। ফের ছুটে পালাবার সময় ফের একটা বোম চার্জ করে। ওখান থেকে ছুটে পালাবার পরে আমার ওই খালাতো ভাই আশাবুদ্দিন দোকান আছে, ওই দোকানে গিয়ে আমি ওখানে অজ্ঞান হয়ে যাই।
হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকীর ছবি, একুশের তাদের সমাবেশ, সেই পতাকা জ্বালিয়ে দিচ্ছে তৃণমূল নেতা আহসান মোল্লার ভাই এবং অকথ্য ভাষায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গালাগালি করছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এইটাতে আমি এই সংস্কৃতিতে আমরা বিশ্বাস, আমি অন্তত বিশ্বাস করি না। কিন্তু এটাও বলবো, এর আগে এই চালতাবেড়িয়া বলি, শানপুকুর বলি, এই এলাকায় আমাদের দিদির ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি অনেক পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের ছবিও অনেক ছেড়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। তবুও বলবো, আমাদের দলের কর্মীদের বলবো যে এই ধরনের নোংরা কাজে অন্তত না করা ভালো। ছুঁচো মেরে হাত বন্ধ করে কোনো লাভ নেই।
গিয়েছে কি বলবেন?
দেখুন, গত কয়েক মাস আপনি বুঝতেই পারছেন, ভাঙড়ে যখন আইএসএফ মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, যখন পাঁচ বছরে কোনো উন্নয়ন নেই, মানুষ যখন ওদেরকে ঘৃণা করছে, তখন ওরা বিভিন্নভাবে এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপের আশ্রয় নিচ্ছে।
এই
কোথাও বোমা মারছে, কোথাও গুলি করছে।
এই নোংরা খেলা ভাঙড় জুড়ে করতে চাইছে। গতকাল ঠিক যেমন আমাদের একজন কর্মীকে যেভাবে তার বোম মারলো, বোমটা যদি আরেকটু কাছে লাগতো তাহলে হয়তো স্পট ডেট হয়ে যেত। আমরা এই ঘটনার তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক, এটা আমরা চাইছি।